এবারে আমি আসব ডাক্তার এ আলম হোসাইনি স্যারের কাছে, যে হোমিওপ্যাথিতে হার্ট ব্লকের যে ইফেক্টিভ বা কার্যকারী কোনো হোমিওপ্যাথিক ওষুধ আছে কিনা, আর বিশেষ করে যে এর হোমিওপ্যাথিতে স্পেসিফিক কোনো ওষুধ আছে যে এই ওষুধটা খেলেই হার্ট ব্লকের জন্য কাজ করবে, যদি এ বিষয়ে আপনি বলতেন তাহলে আমার দর্শকরা উপকৃত হতো।
ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশিদি, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যে হোমিওপ্যাথিতে হার্ট ব্লকের স্পেসিফিক কোনো মেডিসিন আছে কিনা এবং ইফেক্টিভ মেডিসিন কি। তা আমরা জানি যে হোমিওপ্যাথি মৌলিকভাবে ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট, তাকে সিমটম সিমিলার ঔষধ দিতে হয়। যদি হার্ট ব্লকের রোগীকে আপনি আরোগ্য করতে চান, সম্পূর্ণরূপে ভালো করতে চান, তাহলে অবশ্যই তাকে সিমটম সিমিলারে ঔষধ দিতে হবে। সেটা আগে থেকে নির্দিষ্ট কোনো ঔষধ না। কিছু কিছু ঔষধ রয়েছে যেমন কেটিগাস, তারপরে ডিজিটেলিস, কেলিফস, আর্সেনিকাম অ্যালবাম, এই ঔষধগুলো বা আরও বেশ কিছু ঔষধ রয়েছে, ক্যাকটাস, হ্যাঁ, এগুলো সিমটম সিমিলারে যদি রোগীর সাথে ম্যাচিং হয় তাহলে ওষুধ দিতে হবে। তো সিমটম সিমিলার কি? সিমটম সিমিলারের মধ্যে এমন একটা সিমটম হতে পারে, যেমন ধরুন কারো হার্টের যে ব্যথাটা, এই ব্যথাটা সকালে ঘুম থেকে উঠলে বাড়ে, অন্য সবার কিন্তু ঘুম থেকে উঠলে বাড়ছে না, তার ঘুম থেকে উঠলে বাড়তেছে, তাহলে এইটাকে আমরা একটা সিমটম হিসাবে নেব। অর্থাৎ আমাদের শুধু সিমটম হলেই হবে না, অর্থাৎ সিমটমটাকে এমনভাবে নিতে হবে যে সিমটমটা আর 10 জনের থেকে এই সিমটমটাকে আলাদা করা যায়, এইরকম সিমটম নিতে হবে। ইন্ডিভিজুয়াল সব হার্ট ব্লকের পেশেন্ট তো বুকে ব্যথা হবে, এটা কমন। এখন বুকে ব্যথা হলেই আপনি ঔষধ দিয়ে দিবেন, বিষয়টা কিন্তু হোমিওপ্যাথিতে সেম এরকম না। ব্যথার যদি বৈশিষ্ট্য থাকে যে সকালে ব্যথা হলে একরকম ঔষধ, আবার সামান্য পরিশ্রম করলে ব্যথা হয় তার জন্য অন্যরকম ঔষধ, তারপর সামান্য পরিশ্রমের সমস্যা হয় না, দৌড়াদৌড়ি করলে ব্যথা হয়, তার জন্য অন্যরকম ঔষধ। আবার এমনটা হতে পারে যে সে যখন ঘুমাতে যায় ব্যথার কারণে ঘুম ভেঙে যায়, এটা একটা স্পেসিফিক বৈশিষ্ট্যগত সিমটম। এই বৈশিষ্ট্যগত সিমটম তার সামান্য রকম যদি কেউ দুঃসংবাদ শোনে, এই দুঃসংবাদ, অল্প একটু দুঃসংবাদ বা দুঃসংবাদের চিন্তা করলে তার বুক ব্যথা শুরু হয়ে যায়, সিমটমটা যদি এমন হয় তাহলে তার জন্য আলাদা ঔষধ। এভাবে আলাদাকরণ পদ্ধতিতে ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্টের পক্ষে হোমিওপ্যাথি। হ্যাঁ, তো আপনি পথ্য হিসেবে কি খাবেন? পথ্য হিসেবে স্পেসিফিক কিছু দেওয়া যেতে পারে হোমিওপ্যাথিতে। তো স্পেসিফিক কি? স্পেসিফিক হলো ক্রেটিগাস মাদার, এটা আমরা দিতে পারি এবং এটা সারা জীবনও যদি কেউ খায় তাহলে তার কোনো ক্ষতি হবে না। এটা এতটাই নিরাপদ একটা হার্ব। যেমন আমরা রসুনের কথা বলতে পারি, আমরা তো সারা জীবন রসুন খাই, আদা খাই, হলুদ খাই, কারো কিন্তু ক্ষতি হয় না। ক্রেটিগাসটাও ঠিক সেম, সারা জীবন খাবেন, ক্ষতি হবে না। কিছু কিছু ঔষধ সারা জীবন খাওয়া যায় না, একটা মাত্রা মেনে খেতে হয়, তারপরে বন্ধ রাখতে হয়। ক্রেটিগাস মাত্রা মেনে খাওয়া দরকার নেই, আপনি সারা জীবন খেতে পারবেন এবং আপনার হার্টকে শক্তিশালী করবে। এবং এই হার্টকে শক্তিশালী রাখবে, তার পাশাপাশি যদি সিমটম সিমিলার হোমিওপ্যাথি ওষুধ খাওয়া হয় তাহলে সে আরোগ্য হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রেটিগাসের পাশাপাশি আমরা কি করতে পারি, এলিয়াম স্যাটাইভা, স্যাটাইভা মানে হলো রসুন, আমরা যে রসুনটা খাই, এই রসুনটাও সারা জীবন খাইতে পারবে এবং রসুন হার্টকে শক্তিশালী করে। আর হলো আমাদের দেশীয় ভেষজ অর্জুন, অর্জুনটা আপনি সারা জীবন খাইতে পারবেন না, 6 মাস পর্যন্ত একটা না খেতে পারবেন, আবার অন্তত 1-2 মাস বন্ধ রেখে আবার খাবেন। তো এইভাবে আপনি খাইতে পারবেন। তো এইটা আপনি যদি হোমিওপ্যাথিক ফর্মুলায় নিতে চান, এটাকে বলা হয় মাদার টিংচার। হোমিওপ্যাথি দোকান থেকে এগুলো মাদার টিংচার আকারে আছে। আপনি তিনটা জিনিস একসাথে মিলাবেন, ক্রেটিগাস, এলিয়াম স্যাটাইভা মানে রসুন, আর হলো অর্জুন বা অর্জুনা বললে পাবেন হোমিওপ্যাথি দোকানে। এগুলো একসাথে মিলিয়ে আপনি প্রতিদিন 10 ফোঁটা করে খাবেন, 3 বেলা খাবার খাওয়ার পরে বা আগেও খেতে পারেন। আর যদি আপনি নিজে বানাইতে চান বা যারা মনে করেন যে হোমিওপ্যাথিতে স্পিরিট আছে, স্পিরিটকে পরিহার করতে চান, তাহলে এটা আপনারা অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে করতে পারেন, ঠিক একই কাজ। অ্যাপেল সিডার ভিনেগারে এই হার্বগুলোকে ভিজিয়ে রাখা হবে এক মাস। এক মাস ভিজিয়ে রাখার পরে হার্বের যে এগুলো আছে, এক্সট্রাক্টগুলো আছে, সেগুলোকে ছেঁকে ফেলে দিবেন। এই অ্যাপেল সিডার ভিনেগারের মধ্যেই কেটিগাছ, রসুন আর অর্জুনের যে গুণাগুণ সেটা অ্যাপেল সিডার ভিনেগারে চলে যাবে। তো আপেল সিডার ভিনেগারে চলে গেলে এটাও ঠিক সেম ওই ওষুধের মতোই হয়ে যাবে। সেটা আপনি ঘরে বানাইতে পারবেন, এটার জন্য আপনার লাইসেন্স লাগবে না। কিন্তু হোমিওপ্যাথি ঔষধ বানাইতে গেলে আপনার লাইসেন্স লাগবে, বা একটা ঝামেলাও হইতে পারে, কারণ এখানে আপনাকে রেকটিফাইড স্পিরিট ইউজ করতে হবে। তো আর যদি আপনি অ্যাপেল সিডার ভিনেগারের এই যে ইনফিউশন, এই ইনফিউশনটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছ থেকেও নিতে পারবেন, আপনি অর্ডার করলে আমরা বানিয়ে দিব। আর হোমিওপ্যাথিক ফর্মুলার যেটা, সেটাও আমাদের কাছে আছে, আমাদের কাছে হোমিওপ্যাথিক ড্রাগ লাইসেন্স আছে, আমরা আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই বিষয়গুলো আপনার হার্টকে শক্তিশালী করবে। অর্জুন আপনি 6 মাসের বেশি খেতে পারবেন না, কিন্তু কেটিগাস ও এলিয়াম সেপা আপনি সারা জীবন খেতে পারবেন, আপনার হার্টকে অত্যন্ত শক্তিশালী করবে। এবং পরবর্তীতে হার্ট ব্লকের যে ব্লকের কারণে যে স্ট্রোক করার যে ঝুঁকি, সেই ঝুঁকি আপনার কমে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।